হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি এতদিন ভালো আছিলাম না, এখনও পুরোপুরি ভালো নাই। মাঝখানে অনেকটা দিন ভিডিও করতে পারছি না, এতটাই শরীর খারাপ, সর্দি জ্বরে কাশি, 3 দিন তো পুরা বিছানায় আছিলাম, তো এত খারাপ অবস্থা। আজকে ফাইনালি ছোট্ট একটা ভিডিও করতে পারলাম। আমার চেহারা টেহারা পাল্টাইয়া গেছে দেখো এই কদিনের অসুস্থতায়। তো এখন বাজে সকাল 10টা, স্বর্ণ রেডি হয়ে গেছে পরীক্ষা দিতে যাওয়ার লাগে। এদিকে স্বর্ণর বাবা পদ্ম গাছ লাগাইতেছে। এখনের ভিডিওটা আমি বিশেষ করে করতেছি পদ্ম গাছটি লাগানোর সময় তোমরা দেখামু কইছিলাম, তো এর লেগে ভিডিওটা স্টার্ট করলাম। তো কয়দিন আগে একটা ভিডিওতে তোমরা দেখাইছিলাম স্বর্ণর বাবা পুকুরের থেকে মাটি তুলতেছিল, পুকুরের নিচের মাটি দি যেটির মধ্যে পদ্ম গাছ লাগাইবো আর কি। ওই দিন পুকুরে ডুব দিয়া মাটি তুললা স্বর্ণর বাবা প্রথমে অসুস্থ হয়েছে, মানে কাশি সর্দি জ্বরে ধরছে। তারপরে স্বর্ণর বাবার 3-4 দিন পরে আমারে ধরছে। এবার তো আমি আমার এমন কি অবস্থা, আমি ভিডিওই করতে পারতেছি না, এতদিন ধরে ভিডিও করাই বন্ধ। তো তখন যাই একটু মানে একটু ভালো হয়েছি, এই লাগে ভিডিওটা করলাম। আর এর আগে যে গাবলার মধ্যে মাটি টাটি দিয়া দিছে, কি কি দিছে আমি কিচ্ছুই দেখছি না। ওই আগের 2-3 দিন যে মানে একদম শয্যাশায়ী আছিলাম, তো আমি এটি কিচ্ছুই দেখছি না। সোনার বাবা এর আগে মাটি টাটি দিয়া রেডি, মানে আমি আর তোমরা দেখাইতে পারছি না। তো লাস্ট যে সময় গাছটি লাগাইতেছে কই যে না একটু হইলেও তোমরা দেখাই। তো এদিকে স্বর্ণ তো রেডি, গাড়ির লাগে ওয়েট করতেছে। ওই আমার যে হেল্পার কাকিমণি আছে, কাকিমণিও আইয়া পড়ছে। তো তাই নিয়েও দাঁড়াইয়া দেখতেছিল গাছটি যে লাগাইতেছে। তো কাদার মাটির মধ্যে কি কি মিশাইছে আমি দেখছি না, সত্যি জিজ্ঞাসিও না কি কি মিশাইছে। আগে একদিন কইছিল কি কি জানি মিশাইতে হয়, তো পরে জানি না, একসময় অন্য ভিডিওতে তোমরা কমু। তারপরে গাছটি লাগানোর পরে এবার গাবলাটি একদম ভর্তি কইরা জল দিতেছে। তো দেখা যাক, আমারই শখ আছিল এই পদ্ম গাছের শখ কিন্তু আমার, মানে পদ্ম গাছ হইব, পদ্ম গাছে পদ্ম ফুটবো, খুব সুন্দর লাগবো দেখতে, আমারই ইচ্ছা ছিল। তো আমি আমার এক ছোট্ট দেওরের কইছিলাম আমার আন্না দিত, তো আন্নাও দিছে, কিন্তু সঠিক সময়ে এটি লাগাইতে পারছি না, বাড়িতে অনেক রকমের প্রবলেমের কারণে, মানে শারীরিক প্রবলেম আর কি, সবারই কিছু না কিছু একটা লাগাই আছে, তো এই কারণে এটি এতদিন লাগানো হয়েছে না। তো আজকে ফাইনালি <laughs> লাগানো হইলো। তো এই যে পাতাটি উল্টাইয়া রয়েছিল ওইটি একটু ঠিক করে দিলাম। সনও ভীষণ এক্সাইটেড পদ্ম গাছের লাগে। আর সনও কি করতেছে, এখান থেকে জল লইয়া লইয়া পদ্ম গাছের পাতার মধ্যে দিতেছে। আমি সনরে কইছিলাম যে পদ্ম গাছের পাতা ভিজে না, কচু গাছের পাতাও ভিজে না জল দিলে। তো সনও এটাই এক্সপেরিমেন্ট করতেছিল, তো সনও করতেছে। এবার আমিও সনর সঙ্গে মানে ছোট্ট হইয়া গেছি, আমিও একটু একটু করে জল দিয়া দিয়া দেখতেছিলাম। তো খুব সুন্দর লাগে, মানে জল দিলে জলটি কেমনে জায়গা, পাতা ভিজে না, জিনিসটা আসলেই অদ্ভুত, খুব সুন্দর। তো মা মেয়ে লইয়া একটু দুষ্টামি করলাম। তারপরে স্বর্ণর গাড়ি আইয়া পড়ছে, এবার স্বর্ণ যাইতেছে পরীক্ষা দিতে। তো চলো সবাই তোমরা প্রে করো স্বর্ণ যাতে আজকে পরীক্ষাটা ভালো হয়। ওই যে গাড়ি আইয়া পড়ছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হইব আবার নেক্সট আরেকটা ভিডিওতে। টাটা।